আসসালামু আলাইকুম, welcome to my channel. তো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটা নতুন টিপস দিব। যারা নতুন ইউজার ইউটিউব, তো আপনারা যারা নতুন একটি চ্যানেল খুলছেন, চ্যানেল খুলে ভিডিও আপলোড করলে ভিউ আসে না, তো আজকে আপনাদেরকে একটি গোপন টিপস দিব। অবশ্যই আপনারা এই টিপসটা ফলো করবেন, ইনশাল্লাহ আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইব এবং ভিউ আসবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে সংক্ষিপ্ত একটি ভিডিও আপনাদের জন্য, তো আপনারা সব কিছু বুঝে নেবেন। তো বন্ধুরা, আপনারা যদি একটি নতুন চ্যানেল খুলে থাকেন, সেখানে আপনারা সর্বপ্রথম আপনারা রিমিক্স যে অপশনটা আছে, রিমিক্স অপশনটা গিয়ে আপনারা ওখানে দেখবেন গ্রিন স্ক্রিনশট একটা প্রোগ্রাম আছে। ওইখানে আপনারা আগে আপনারা আপনাদের ইউটিউবে ভিডিও দেখবেন, ভাইরাল যে ভিডিওগুলো, শর্ট ভিডিও যেগুলো ভাইরাল, ওই ভিডিওগুলো আপনারা ফলো করবেন। ওগুলা ফলো করার পর আপনারা যদি দেখেন যেগুলোর মধ্যে ভিউ বেশি, ভাইরাল ভিডিও যেগুলো, সেগুলো আপনারা ফলো করবেন। তো সেখানে আপনারা সেই ভিডিওগুলোর মধ্যে আপনারা রিমিক্স অপশনে গিয়ে আপনারা গ্রিন স্ক্রিনশট ভিডিও বানাবেন। তো সেগুলা বানিয়ে আপনারা ওখান থেকে আপলোড দিবেন। ইনশাল্লাহ আপনার ফোনে, আপনার নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেল ভিউ আসবে, এমনকি সাবস্ক্রাইব অটোমেটিক চলে আসবে। আমি আপনাদেরকে এটা 100% গ্যারান্টি দিতে পারবো। আপনারা যারা নতুন চ্যানেল কাজ করতেছেন, ভিউ পাচ্ছেন না, তো অবশ্যই আপনাকে ভাইরাল ভিডিওটা দেখতে হবে আগে, যে ভিডিওটার মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ পড়ছে, ওই ভিডিওটাকে আপনারা গ্রিন স্ক্রিনশট ভিডিও বানাবেন। তো অবশ্যই গ্রিন স্ক্রিনশট ভিডিও বানানোর ক্ষেত্রে আপনাকে সেখানে ভয়েস ব্যবহার করতে হবে। ওই ভিডিওর মধ্যে কি কি উল্লেখ করা আছে সেগুলো আপনাকে রিয়েকশন দিতে হবে। অবশ্যই রিয়েকশন দিয়ে ওই ভিডিওগুলো আপনারা আপলোড করবেন। প্লাস আপনার এই উপকারটা আসবে, আপনি মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার চ্যানেলটা আরও বেশি মজবুত হয়ে যাবে। যদি আপনারা ভয়েস না দেন বা রিয়েকশন না দেন, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে মনিটাইজেশন দিবে না। তো আপনারা অবশ্যই গ্রিন স্ক্রিনশট দেওয়ার সময় আপনারা রিয়েকশন দিবেন, তাহলে আপনার চ্যানেলে ভিউ আসবে, subscriber আসবে। পরে যখন আপনার চ্যানেলে অনেকগুলো subscriber হবে, অনেক ভিউ হবে, তখন আপনি নিজস্ব লং ভিডিও আপলোড দিবেন, তারপরে নিজে শর্ট ভিডিও তৈরি করে আপলোড দিবেন। অবশ্যই আপনার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য প্রযোজ্য হবে। তো আপনার মনিটাইজেশন পেতে হলে আপনাকে শর্ট চ্যানেলে আপনাকে 10 মিলিয়ন ভিউ লাগবে, আপনার 1000 সাবস্ক্রাইব এবং 10 মিলিয়ন বা 1 কোটি ভিউ লাগবে আপনার, তাহলে আপনার চ্যানেলটা মনিটাইজেশন অ্যাপ্লাই আসবে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওর দ্বারা আপনার কোনো উপকার হয়ে যায়, উপকার আসে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আমিও নতুন, তো আমি এই বিষয়টা চেক করছি, এই বিষয়টা আমি করছি, করার পর আমি অনেকগুলো ভিউ পাইতেছি, এমনকি আমার চ্যানেল গ্রো হচ্ছে, অনেক ভালো লাগতেছে আমার। তো আপনারাও চেষ্টা করবেন, যদি আমার ভিডিওর দ্বারা আপনার কোনো উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওগুলো দেখবেন, নেক্সট ভিডিও দেখার জন্য আমার নোটিফিকেশনটা চালু করে রাখবেন, তাহলে অবশ্যই আমি নেক্সট আপডেট কোনো ভিডিও আপলোড করলে সেটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।